আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতেই পারতেছেন একটি খোলা মোটর, কারণ মোটরটা একদম অকেজো বাতিল হয়ে গেছিল। আমি আসলে সবগুলা ওয়াশ টোয়াশ করে এখানে করে নিয়েছি। যে ভাই একদম নতুন, ইনশাল্লাহ আমার এই ভিডিওটা দেখলে একটি মোটর যত সমস্যায় থাকুক সে সমাধান করে আবার পুনরায় ফিটিং করে চালাইতে পারবো। কোনো কোন জিনিসটা থাকে এটা অবশ্যই আপনারা ভিডিওর মাঝে ফলো করবেন। আমি কিভাবে কাজগুলা করি আপনি আমার কাজগুলারে ফলো করেন, তাহলে অবশ্যই আপনাদের অনেক কাজে লাগবে। কারণ আমি পুরা মোটরটাই কিন্তু এই ভিডিওর মাঝে সেট আপ দিয়ে দেখাবো। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যে আসলে কিভাবে আমি কাজগুলা করি। আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো বন্ধুরা আমি বেরিংটা লাগাইনি একটু, এটা একটু ধরেন, খোলার পর একটা দেখেন আমরা কিন্তু একটা বেরিং এখানে লাগাইলাম, আর একটা বেরিং কিন্তু আমরা বডির সাথে লাগাবো। তো বন্ধুরা দেখেন আমি এইখানে আর একটা বেরিং লাগাই দিই। লাগানোর বেলা আমার এখানে পুরাতন ম্যাগনেট আছে, আমি এই ম্যাগনেটগুলা লাগাই দিব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে ম্যাগনেটগুলা লাগাই। তো বন্ধুরা দেখেন, বিসমিল্লাহ, এখানে আমি প্রথম শুরু করলাম যে কোনো একটি ম্যাগনেট নিয়ে। তো বন্ধুরা দেখেন আমি একটি ম্যাগনেট ঢুকাইলাম।
দেখতে পারলেন আমার কিন্তু একটি ম্যাগনেট লাগানো শেষ। আমি এখন একটি ঘর এখানে বাদ রাখবো, পরের গাঁঠে কিন্তু আরেকটি ম্যাগনেট লাগাবো, কারণ আমি যে পাশ থেকে ম্যাগনেটগুলা খুলেছিলাম সেই পাশ থেকে কিন্তু আরেকটা নিয়ে নেব। যেহেতু আমি এক গাঁট করে বাদ রাখতেছি, যে আমি আরেকটি ম্যাগনেট নিয়ে নিলাম। দেখেন একটা বাদ রেখে কিন্তু আরেকটা লাগাইছি। এখন এটা বাদ রাখবো, আমি এই পাশেরটা লাগাবো, কারণ অবশ্যই ফলো করবেন, লক্ষ্য জিনিসটা হইলো বড়, কারণ আপনারা যদি কাজের দিকে লক্ষ্য না রাখেন সেক্ষেত্রে কিন্তু হবে না। দেখেন আমার কিন্তু আরেকটি ম্যাগনেট লাগানো হয়েছে। তো বন্ধুরা নিলাম। তো বন্ধুরা দেখেন এখানে চারটি ম্যাগনেট লাগাইছি, একটা বাদ দেখে এটা লাগাইছি, এটা বাদ দেখে এটা লাগাইছি, এইভাবে চারটি লাগাই নিয়েছি। এখন আমি অপর পৃষ্ঠ থেকে তো বন্ধুরা দেখেন আমি আরেকটা ম্যাগনেট নিয়ে নেই।
তো বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমি ম্যাগনেটগুলো লাগিয়ে নিয়েছি। আমার কিন্তু এখন ম্যাগনেটগুলো লাগানো শেষ। বন্ধুরা দেখেন, আমি কিন্তু ম্যাগনেটগুলো লাগাই নিয়েছি। আপনারা ওইভাবে ম্যাগনেটগুলো লাগাবেন। ম্যাগনেটগুলো কিন্তু আমাদের একদম চকচকা, ভালো ম্যাগনেট দেখে পুরাতন ম্যাগনেট লাগাই নিলাম। তো বন্ধুরা দেখতে পারলেন। তো বন্ধুরা দেখেন, কিন্তু ম্যাগনেটটি পরানো শেষ। আমি এখন এখানে এটা বসাই দেব। আমি কিভাবে কাজটি করি একটু ফলো করবেন। হুম, হালকা করে ঢুকে দিন, হালকা। হুম। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু আমার কাজটি কিন্তু করা শেষ। আমি এখন এখানে কয়েলটা লাগাই দিব। তো বন্ধুরা আমি কিন্তু দেখেন এভাবে কিন্তু এটা লাগাই নিয়েছি। তো এই পিনিয়ামগুলো সমস্যা ছিল, পিনিয়ামগুলো আমি চেঞ্জ করে দিয়েছি। অবশ্যই আপনারা যখন এই কাজগুলো করবেন, যে জিনিসগুলোর সমস্যা সেগুলা কিন্তু অবশ্যই পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু জিনিসগুলো আপনার টেকসই হবে। তো বন্ধুরা দেখতে পেলেন আমি ম্যাগনেটগুলো কিভাবে লাগাইলাম। বেরিং কিন্তু দুটোটাই চেঞ্জ করে দিছি, পিনিয়ামগুলো চেঞ্জ করে দিলাম। তো বন্ধুরা একটা মোটর কিভাবে ফিটিং করা লাগে সেটা আপনারা জানেনই। যেহেতু ম্যাগনেটগুলো লাগাইলাম, এটার ম্যাগনেটগুলো কিন্তু চলে গেছিলো, নষ্ট হয়ে গেছে, ভাঙ্গা চুরা গেছে। তারপরে কিন্তু আমরা আবার অন্য ম্যাগনেট পুরাতন দেখা লাগাই দিলাম। দেখেন এখানে ব্যক্তি ম্যাগনেট কিন্তু পুরাতন আমাদের, বন্ধুরা দেখতে পারলেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।